আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা হচ্ছে ইতিমধ্যে জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনলাইনে আবেদনের হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো দেখেন হচ্ছে সার্কুলারটার দিকে একটু যদি দেখি যে এখানে হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি, মানে এটা অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। আর এটার হচ্ছে আবেদন চলবে ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। তো মোটামুটি এক মাস সময়। তো হচ্ছে আজকের ভিডিওতে হচ্ছে দেখাবো আপনারা কীভাবে এটার মধ্যে আবেদন করবেন। তো আবেদন করার আগে আমি হচ্ছে সার্কুলারটা একটু শর্টকাটে বিস্তারিত আলোচনা করতেছি। তো এখানে হচ্ছে প্রথমত লাগবে আপনার দুই হাজার বিশ একুশ বাইশ এসএসসি যারা পাশ করছে তাদের, আর এবং দুই হাজার বাইশ তেইশ চব্বিশ যারা এইচএসসি পাশ করছে শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবে। আর এরপর হচ্ছে কারিগরি শিক্ষা থেকে যারা ভোকেশনাল, বিজনেস ম্যানেজমেন্ট, ডিপ্লোমা থেকেও এরা হচ্ছে আবেদন আবেদন করতে পারবে, যাদের হচ্ছে এক নম্বর একের কয়ে সত্য ফিল আপ আছে, মানে যাদের দুই হাজার বিশ একুশ বাইশ এবং এসএসসি আর বাইশ থেকে চব্বিশে এইচএসসি যারা পাশ করবে। তো সব কিছু এরকম। আর হচ্ছে যদি কারো কারো দ্বৈত ভর্তি থাকে, মানে আপনি যদি গত বছর কোথাও ভর্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আগে ভর্তি বাতিল করতে হবে, তারপরে হচ্ছে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো হচ্ছে আমরা শুরু করি। আর এখানে আবেদন করার পর চারশো টাকা করে জমা দিতে হবে। তো এখন আমরা এখান থেকে হইতেছে আবেদনটা শুরু করতেছি। তো আবেদন করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাব। এখানে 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 আসার পরে লিখতে হবে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দেবেন। তো এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দেওয়ার পরে এটার উপরে ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করার পরে দেখেন এরকম প্রথম যে পোর্টাল আছে এটার উপরে ক্লিক করে দেবেন একটা। তো এরপর হচ্ছে এটা তো অনার্স, এটা প্রফেশনাল। এই যেমন ডিগ্রি পাস যে অপশনটা আছে, ডিগ্রি পাস এই অপশনের উপরে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ডিগ্রি পাসের উপরে ক্লিক করার পরে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। তো ডিগ্রি পাসে এখানে আসার পরে দেখেন হচ্ছে এখানে লেখা আছে যে online admission, apply now degree pass, তারপরে হচ্ছে apply now degree private, apply now private certificate course. তো আমরা হচ্ছে এখান থেকে আবেদন করব ডিগ্রি পাস এটার ক্ষেত্রে। তো আমরা এখান থেকে এটার ক্ষেত্রে আবেদন করব। তো এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করবেন। তো এখন দেখেন এখান থেকে যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় যে আপনারা কীরকম কী করবেন, তো এখানে দেখেন অ্যাডমিশন গাইডলাইন একটা আছে। তো আপনারা চাইলে এই অ্যাডমিশন গাইডলাইন ওপেন করতে পারেন। আর এই অ্যাডমিশন গাইডলাইন ওপেন করে এখান থেকেও হচ্ছে আপনারা কীভাবে আবেদন করতে পারেন এর একটা হচ্ছে সামারি পাবেন। দেখেন আমি যদি এটা আপনার ওপেন করে দেখাই, দেখেন সাধারণ নির্দেশনা, এই এগুলো একটু যদি আপনারা মন চায় এগুলো পড়ে নেবেন। তো আমি এদিকে আর আগাইতেছি না।
তো আমি এখান থেকে এই অ্যাপ্লাই নাওয়ের উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে যে ন্যাশনাল ইউনিভার্সিটি এই ডিগ্রি পাস অ্যাডমিশন সিজন দুই হাজার চব্বিশ পঁচিশ। তো মূলত এখান থেকে আমাদের পাঁচটা স্টেপ ফিল আপ করতে হবে। তো প্রথম হচ্ছে প্রথমত হচ্ছে আমার এখান থেকে এসএসসি তথ্য দিতে হবে, দ্বিতীয়ত হচ্ছে বাকি যেসব আছে আমার এখানে প্রিভিউ দেখাবে। তো এখান থেকে হচ্ছে আমি এসএসসি এবং এইচএসসি যে তথ্যগুলো আছে আমি এগুলো দিয়ে নিতেছি। তো প্রথমে আমি হচ্ছে এখান থেকে এসএসসি যে রোল আছে আমি রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে দিয়ে নিচ্ছি এসএসসির one eight one eight five nine. তো তথ্যগুলো নির্ভুলভাবে দিবেন, কারণ এখানে কোনো কিছু ভুল হলে আপনার কিন্তু হচ্ছে পরের প্রিভিউয়ে হচ্ছে ইয়ে দেখাবে না, আপনার ডিটেলসগুলো দেখাবে না আর কি। তো এরপরে হচ্ছে বোর্ড, বোর্ডটা আমি এখান থেকে বোর্ড নাম্বারটা সিলেক্ট করতেছি। প্রথম বোর্ড হচ্ছে মাদ্রাসা, হুম ঠিক আছে। তো এখন হচ্ছে এরপরে পাসিং ইয়ার, আমি এটা কত সালে এসএসসি পাস করছি এটা এখান থেকে দিতে হবে। তো আমি এটা দিয়ে যদি একুশ সাল একুশ সাল দিয়ে নিলাম। তো আপনারা হচ্ছে এইসব ফিল আপ করার পরে আরেকবার চেক দিয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এগুলো ভুল হলে আসলে একটু সমস্যাই হয়। তো আমার এসএসসি দেওয়া শেষ, আমি এবারে হচ্ছে এইচএসসি ডিটেলস দিব। তো এইচএসসিরও সেম, প্রথমে আমার রোল, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে পাসিং ইয়ার দিতে হবে। তো এইচএসসির প্রথমে আমি রোল নাম্বার দিলাম, যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার আমার সেম এসএসসি এইচএসসির, আমি এটা এখান থেকে কপি করব। এটা এখান থেকে কপি করে আমি হচ্ছে এখানে বসাই দিব। এরপর হচ্ছে বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বোর্ড নাম্বারটা সিলেক্ট করলাম, সরি বোর্ড বোর্ডের নামটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে কত সালে পাস করছি এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তো আমার এখান থেকে সকল ডিটেলস দেওয়া শেষ, আমার এসএসসির ইনফরমেশন আমার এখান থেকে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এসএসসির হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখান থেকে দিয়ে নিতেছি, সরি দিয়ে নিছি। এরপর আমি বোর্ড সিলেক্ট করছি, আমি পাসিং ইয়ার সিলেক্ট করছি, সেম এইচএসসিরও আমি এখান থেকে দিয়ে নিছি। এরপর হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখান থেকে দিয়ে নিছি এবং হচ্ছে আমার বোর্ড এবং পাসিং ইয়ার দিয়ে নিছি। তো এই সব কিছু করার পরে দেখে আপনি যখন নিচের দিকে আসবেন, এই দেখেন হচ্ছে এখানে বা নেক্সট একটা অপশন আছে। তো আপনি সব ফিল আপ করলেন, করার পরে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, দেখেন আমি নেক্সটে ক্লিক করতেছি যে আমার এখানে রোল নাম্বারটা ভুল দেখাচ্ছে সম্ভবত এসএসসির, কতবার চেক দিলাম তারপরে হচ্ছে আমার এখান থেকে এটা ভুল গেছে। তো আমার আমি এটা আবার নতুন করে ফিল আপ করলাম। এরপর আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমার সব ডিটেলস এখানে চলে আসছে। আমার দেখেন রোল, তারপরে হচ্ছে আমার জিপিএ কত, তারপরে এই আমার ইন্টারে হচ্ছে রোল, জিপিএ কত, সব কিছু এখানে চলে আসছে যে আমার মোটামুটি সব কিছু এখান থেকে ঠিকঠাক আছে।
তো এখন হচ্ছে আমি আমার সব কিছু দেওয়া শেষ। আমি আমার দেখেন নাম, তারপর আমার ফাদার নেম, আমার ডেট অফ বার্থ সব ঠিকঠাক আছে। এখন এখানে হয় কি, মাঝে মাঝে এই সেক্স যেটা আছে আপনার জেন্ডারটা, এটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এটা যখন চেঞ্জ হয়ে যায় তখন আপনি এখান থেকে ক্লিক টু চেঞ্জ, এটার উপরে ক্লিক করে এটা আপনি হচ্ছে এখান থেকে ঠিকঠাক করে নেবেন। তো আমার হচ্ছে মোটামুটি এখান থেকে সব কিছুই ঠিকঠাক আছে। আমি এখন এখান থেকে পরের ধাপে যাব। তো আমি হচ্ছে এখন এখান থেকে নেক্সট বাটনের উপরে ক্লিক করলাম। তো নেক্সট বাটনের উপরে ক্লিক করার পরে দেখেন আমার এরকম আছে যে আমার এলিজিবল কোর্স, আমি যেসব কোর্সে ভর্তি হতে পারবো আমার হচ্ছে এখান থেকে আমার সেগুলো ডিটেলস চলে আসছে। তো এখন আমি আমি হচ্ছে এখান থেকে বিএতে ভর্তি হতে পারবো, তারপর আর্টসে ভর্তি হতে পারবো, যে কোনো একটাতে আমি এখান থেকে ভর্তি হইতে পারবো। তো এখন হচ্ছে আমার এখান থেকে কলেজ সিলেক্ট করতে হবে। আমি যে কলেজ দেবো প্রথম সেই কলেজ ডিভিশন সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে কলেজ অটোমেটিক এখান থেকে চলে আসবে। তো আমি হইতেছে এখন এখান থেকে আমার ডিভিশনটা সিলেক্ট করি। তো আমি হচ্ছে প্রথমে আমার আমি যে কলেজ দেবো সেই কলেজের ডিভিশন প্রথমে সিলেক্ট করতেছি। তো আমি ডিভিশন সিলেক্ট করলাম এখান থেকে। এরপর হচ্ছে আমি যে কলেজ দিব সেই কলেজের হইতেছে আমার এখানে নাম অটোমেটিক চলে আসবে। প্রথমে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্টে পড়ছে আমার কলেজটা, আমি সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এরপরে আমার হচ্ছে কলেজের নাম এখান থেকে চলে আসবে। তো আমি যে কলেজের নাম দিব সেই কলেজটা আমি এখান থেকে দিয়ে নিব। সরি, এটা হচ্ছে এই যে এটা আমি যে কলেজ দিচ্ছি সেটা হইতেছে এই। তো এখন এখান থেকে হচ্ছে আমি হচ্ছে বিএ যেটা পাস কোর্স, আমি এটা হচ্ছে এটার মধ্যে আবেদন করব, বিবিএসও না বিএসএসও না, এসব কিন্তু আপনারা দেখে নেবেন। দেখেন বিএর সাবজেক্ট কিন্তু আলাদা, বিএসএস এর সাবজেক্ট আলাদা, আর হচ্ছে এটার সাবজেক্ট কিন্তু আলাদা। তো এখন এই দেখেন আমি যদি আপনার সাবজেক্টের ইয়েটা দেখাই, আমাদের আসলে সাবজেক্টের এখানে কিছু ইয়ে আছে। এই দেখেন যে এখানে বিএর মধ্যে সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা, তারপরে হচ্ছে বিএসএ আলাদা আলাদা। দেখেন এগুলো সবগুলোতেই কিন্তু সাবজেক্ট পুরো আলাদা আলাদা। হ্যাঁ, এসব দেখে তারপর এখান থেকে আবেদন করবেন ভালো মতো। তো আমি এখান থেকে বিএর উপরে ক্লিক করলাম। তো বিএর উপরে ক্লিক করার পর আমি এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবো। তো এখান থেকে নেক্সটে ক্লিক করলে আমার মোটামুটি তিনটা ধাপের কাজ শেষ হয়ে যাবে। তো আমি এইখান থেকে হচ্ছে নেক্সটের উপরে ক্লিক করে দিতেছি। তো এখন দেখেন নেক্সটের উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে এরকম একটা অপশন আসছে যে আমার কোনো কোটা আছে কি না। যে এখন ধরেন আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের কোটা আছে, এখানে কিন্তু কোটার মধ্যে হচ্ছে একটা ভালো ভালো রকমই হইতেছে ইয়ে আছে, এই কি বলে ভর্তির জন্য সিট আছে কোটার ক্ষেত্রে। তো যেহেতু এখানে কোটা নেই, তো আমি এখান থেকে নো করে দিলাম। নো করে দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করলাম।
তো আমার এখান থেকে মূলত চারটা ধাপের কাজ শেষ, এইটাই আমার ফাইনাল স্টেপ। তো আমি এখন এইটা হচ্ছে ইয়ে করার জন্য আমার এখানে ইমেজ দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো এই আমার হচ্ছে এখানে ইমেজের সাইজ বলছে যে হাইট লাগবে একশো পঞ্চাশ পিক্সেল এবং উইথ লাগবে একশত বিশ pixel, R image format J P G, maximum file size লাগবে হচ্ছে আমার পঞ্চাশ কেবি। তো এখন হচ্ছে আমার যে ছবিটা আছে, আমি এখন আমার এই ছবিটা এখানে আপলোড করব। এখন আপনাদের অনেকেরই হচ্ছে ইমেজে কিন্তু ঝামেলা আছে যে আমাদের আসলে ইমেজটা রিসাইজ করতেছি, এখন কি হিসাবে দিব। তো এখন দেখেন আমি আপনাদের যদি দেখাই আমার ইমেজ রিসাইজের অপশনটা যদি দেখাই যে আমার পিকচারটা আমি এখান থেকে রিসাইজ করে নেব আপনাদের সামনে লাইভে। তো আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন হচ্ছে পিক রিসাইজ, লিখে সার্চ দিবেন। দিলে এরকম দেখেন প্রথমে একটা পোর্টাল আসবে, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে ব্রাউজের অপশন আছে, এখান থেকে আপনার পিকচারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ব্রাউজারের উপরে ক্লিক করলাম। ব্রাউজারের উপরে ক্লিক করার পরে এরপরে আমি আমাদের ছবিটা আছে, আমি এই ছবিটার উপরে এখান থেকে একটা ক্লিক করলাম। করার পরে এরকম একটা দেখেন অপশন আসবে। তো এরপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখেন যে রিসাইজ your picture. তো এখান থেকে এখান থেকে আপনারা দেবেন কাস্টম সাইজ, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কাস্টম কাস্টম সাইজ করবেন। কাস্টম সাইজ করার পরে আপনার উইথ এবং হাইট যেটা আমাদের এখানে দিতে বলছে, দেখেন আমার হচ্ছে উইথ বলছে একশো বিশ পিক্সেল, হাইট একশো পঞ্চাশ পিক্সেল। তো আমি এখান থেকে উইথ দিলাম একশত বিশ আর এখান থেকে হাইট দিলাম কত একশো পঞ্চাশ পিক্সেল। তো দেখেন আমার হচ্ছে একশো বিশ এবং একশো পঞ্চাশ এখান থেকে এস্টিমেট ফাইনাল সাইজ হয়ে গেছে। আর আমার এটা বলছে জেপিজিতে সেভ করতে হবে, এটা বেটার বা বেস্ট করে দেবেন। আর আমার বলছে এখানে যে ম্যাক্সিমাম ফাইল সাইজ লাগবে হচ্ছে এখান থেকে পঞ্চাশ কিলোবাইট। তো আমি এইটা এখান থেকে দিলাম পঞ্চাশ কিলোবাইট। দেওয়ার পরে I am done resize my picture, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন আমার পিকচারটা এখান থেকে ডাউনলোড মানে রিসাইজ হয়ে গেছে। আমি এখান থেকে এটা সেভ করে নেব। তো আমি এটা সেভ করলাম, আমার এটা রিসাইজ হয়ে গেছে। তো এখন আমি আমার এই ছবিটা আমি এখন এখানে আপলোড করে দিব। তো আমি এই সোর্স ফাইলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি রিসেন্ট যে ছবিটা আপলোড করলাম, এই দেখেন আমার এই ছবিটা দেখেন, ওই দেখেন ডাইমেনশন একশো বিশ ইন্টু একশো বিশ পিক্সেল, বিশ একশো পঞ্চাশ পিক্সেল দেখাইতেছে। তো এটার উপরে ক্লিক করলাম, করার পরে আমি এখান থেকে পিকচারটা সিলেক্ট করে দিলাম। আমার এখানে পিকচারটা আপলোড হয়ে গেল মোটামুটি। তো এখন এখান থেকে আমার মোবাইল নাম্বার দিতে হবে। আপনি মোবাইল নাম্বারটা অবশ্যই ভালোভাবে দিবেন, কারণ আপনার এই মোবাইল নাম্বারেই আপনার কিন্তু সকল তথ্য এখান থেকে আপনার এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিতেছি zero one three zero nine তো আমার মোবাইল নাম্বারটা আমি এখান থেকে দিয়ে নিলাম, হচ্ছে আমার যে ফোন নাম্বার, ইমেল নাম্বার এখান থেকে দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নাই। তো ইমেল নাম্বার আপনাদের যদি মন চাই দিবেন, না চাইলে এখান থেকে দেওয়ার দরকার নয়। তো আমি ইমেল নাম্বারটা এখান থেকে দিলাম না। তো আমার হচ্ছে আমার সব কিছু এখান থেকে দেওয়া শেষ। আমি এখন অ্যাপ্লিকেশন প্রিভিউ করব, মানে আমি আমার অ্যাপ্লিকেশনটা দেখবো যে মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি আমি হচ্ছে এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এখান থেকে আমার এই ডিটেলসগুলো আমার এখান থেকে চলে আসছে। এটা হচ্ছে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন। তারপরে হচ্ছে আমি যদি নিচের দিকে যাই, আমি এখান থেকে যদি আমি নিচের দিকে যাই, দেখেন আমার এই কলেজের নাম এখানে আছে এবং হচ্ছে আমার দেখেন কোর্স যেটা দিচ্ছি, মোবাইল নাম্বার দিচ্ছি, সব কিছু এখান থেকে ঠিকঠাক আছে। তো এই সব কিছু ঠিকঠাক থাকলে আমি এখান এখান থেকে সাবমিট বাটন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিব। তো আমি এখন এখান থেকে সাবমিট সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিলাম। তো আমার এখন এখান থেকে আমার আবেদনটা কনফার্ম, মানে সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখেন আপনার অ্যাডমিশন রোল নাম্বার দেখাচ্ছে এবং আপনার পিন নাম্বারটা এখান থেকে দেখাইতেছে। তো আপনি হচ্ছে এখন এখান থেকে ডাউনলোড যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে এটা ডাউনলোড করে নেবেন, কারণ দেখেন এখানে বলছে যে you must download the preserve the application form, pay primary application fee টাকা চারশো to the college authority through mobile banking, otherwise your online application will be cancel. মানে আপনার এখন এটা ডাউনলোড করে চারশো টাকা কলেজে জমা দিতে হবে। তো আমি এখন এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিলাম। ডাউনলোড অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর আমার এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমি এটার উপরে এখন ক্লিক করে দিতেছি ডাউনলোড অ্যাপ্লিকেশন। তো আমার এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এখন হচ্ছে আমার মূলত এখান থেকে কাজ শেষ। আপনারা হচ্ছে যদি আপনাদের ইয়েটা দেখতে চান যে আপনাদের কীরকম ইয়ে আসবে, ওইখানে ধরেন আপনাদের ইয়া সহকারে সব কিছু দেখা যাবে। তো আমি এটা ওপেন করে দেখা দিচ্ছি আপনাদের, দেখেন এই দেখেন এরকম এইরকম হইতেছে আপনাদের একটা ইয়ে আসবে যে এখান থেকে আপনার নাম সব কিছু, পিতার নাম, মায়ের নাম, যা যাবতীয় আছে, কোন কলেজে দিচ্ছেন, এখান থেকে অল ডিটেলস আপনার এখান থেকে চলে আসবে। হ্যাঁ, তো এইটা নিয়ে আপনার এখানে আপনার হচ্ছে এইটা নিয়ে আপনার কলেজে জমা দিতে হবে। তো এখান থেকে আপনার এখান থেকে দেখেন এখানে আপনার সিগনেচার দিবেন, দেওয়ার পরে কলেজে জমা দেওয়ার পরে একটা আপনারা দিবে, একটা কলেজ নিয়ে নেবে। তো এরপরে যখন হচ্ছে রেজাল্ট দিয়ে দেবে, তারপরে হইতেছে আপনারা ওই হিসাবে কলেজে যদি চান্স পান ওই হিসাবে আপনারা আবেদন ভর্তি হয়ে নেবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।